যুবক হারায় তুমি ষাট সত্তরের মজা জান্নাতে সব রাখাস সময় লম্বা হয়ে গেছে আগে আসতাম যুবক তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে জান্নাতে এটা চাই যেটা চাবে ওটা হবে কোরআন বলতেছে মা যা মনে আসবে যা ইচ্ছা হবে না দিদায় পায়ে হাত রেখা বলে হারায় এই সামান্য ষাট সত্তর বছরের দুনিয়ার পিছনে সব বিসর্জন দিয়া দিও না নিজেকে উপযোগী বানাও এই ছোট্ট জীবনটা দিছে নি উপযোগী বানানোর জন্য জান্নাতের উপযোগী বানাও জাহান নামের নাম ছোট্ট জীবনটা গরি কাটায় না দে যে যাবে আল্লাহর কাছে পাবে ইজত পাবে সরমান পাবে কেমন আল্লাহ সালাম দিবে কে সালাম দিবে আল্লাহ সালাম দিবে অতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে প্রতি শুক্রবারে ছয় দিন নিজের বাড়িতে খাবে তাও খাবে না ছয় দিন বেড়াবে সপ্তম দিন আল্লাহ দাওয়াত খাওয়াবে ছয় দিন শুধু বেড়াবে বেড়াবে দুনিয়ার সম্পর্ক আছে জান্নাতের সম্পর্ক থাকবে না নাকি কি কবে উজুদা হ্যাঁ ছেলে বাপের বাড়ি যাবে না বাবা ছেলের বাড়িতে আসবে না এই যে দুইজনদের পাগলি পড়াইলাম জানেন এদেরকে কি দিবে

প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা থাকবে খালাক আল্লাহ হাফেজ আল্লাহ ই শহর হাফেজে কোরআন এর জন্য বানাইছেন যখন সে শহরে ডুকবে প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা তাকে গার্ড অফ অনার দিবে সর্বশেষ গেইট যখন অতিক্রম করবে চারশো নব্বই কোটি ফেরেশতা তাকে গার্ড অফ অনার দেওয়া কমপ্লিট হবে হি আছে নাকি দুনিয়ার কেউ চারশো নব্বই কোটি গার্ড অফ আনার কেউ পয়সা পর্যন্ত সারা দুনিয়ার সোলজার মিলাইলে হবে না চারশো নব্বই কোটি এক হাফেজকে দিন আর হাফেজের আব্বা আম্মা যখন ডোকবে কুল্লাম আয়াদ হুলুয়া একরোচ যখনই ডুকবে যখনই বাহির হবে ফেরেশতরা সেলুট দিবে সেলুট দুনিয়ার মানুষ যদি পেটের মূল্য দিতে পারে দুনিয়ার সরকার যদি মার পেটের পুরস্কার দিতে পারে না দেয় না না নাই বাংলাদেশের ইতিহাসে নেটে ঘাটেন দুনিয়ার সরকার মাকে প্যাটের পুরস্কার দেয় এমন সন্তান জন্ম দিলিত ধর্ম দিলি কি করা। দুনিয়ার মানুষ যদি দিতে পারে আল্লাহ বিহা আল্লাহ এর চেয়ে বেশি অধিকার রাখে আল্লাহ মাকে বাবাকে কে আরচি বল পুরস্কার দিবে শুধু শুধু তো বড় হয় নাই যে হাফেজের বাবাকে কে তাজ পড়া دیتا কোন একটা हीरा বাহির করলে সূর্য চিহ্ন দিনের জন্য আলো হারায় দেয় ওই তাজ এটা প্যাটের পুরস্কার এটা পিঠের পুরস্কার শুধু একদিন দিবে না চিরদিন দিবে ছোট্ট জীবনটা গড়ার জন্য আল্লাহ প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে ছয় দিন ছয় জায়গায় খাবে ছেলে মার বাড়ি মা বাবা ছেলের বাড়ি মেয়ে মার বাড়ি মার জান্নাতে মা বাবা মেয়ের জান্নাতে ভাই বোনদের জান্নাতে এরকম আপনজনের জান্নাতে ঘুরা খাবে সপ্তম দিন আল্লাহ দাওয়াত খাওয়াবে কোনো বাবরচি দিয়া পাক হবে না কুদরত দিয়া পাক হবে কেমন আইটেম হবে নিজের জান্নাতে যদি সত্তর সত্তর হাজার আইটেম হয় ডেলি তা আল্লাহ কত আইটেম খাওয়াবে বলেন শুধু খাওয়াবে না এক একজনকে ডাইকা জিজ্ঞাসা করবে যুবককে করবে যুবক কেমন আছিস হায় হায় মহা দরা আল্লাহ প্রত্যেকের সাথে কথা বলে কাপড় পড়াবে সুগ্রান লাগাবে গিফট দিবে গিফট এত গিফট দিবে প্রতি শুক্রবারে জান্নাতের প্রসাদনই চেঞ্জ হবে তারপরও বেঁচা যাবে প্রতিদিন যেটি যাবে ওটি তো যাবেই প্রত্যেক নামাজের ওয়াক্তে গিফট যাবে জান্নাতে প্রত্যেক নামাজের যেটা দুনিয়াতে পড়ছিল জোহরের সময় জোহরেরটা আসরের সময় আসরেরটা মানদ্বীপের সময় মান্দিপের টা সময় সময় একটা ফজরের সময় ফজরেরটা গিফট যাবে গিফট জান্নাতে জিজ্ঞেস করবে কিসের গিফট বলে দুনিয়াতে নামাজ পড়ছিল এটার গিফট ডেলি তোমার কাছে আসতে থাকবে আল্লাহর বক্স এত ছোট না আল্লাহর বক্স আল্লাহ যত বড় হবে গিফটের বক্স অত বড় এক আইটেম না ডেলি আইটেম চেঞ্জ হবে এক আইটেম ডেলি পাঠাবে না এক কোয়ালিটি ডেলি পাঠাবে না চেঞ্জ হবে প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে হাসপাতালে নিয়ে না ছবির বাজার ভিতর দিয়া ঢুকবে পুরুষ আলাদা মহিলা আলাদা ছবির নিচে লেখা থাকবে এই রূপটা পছন্দ হলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি পছন্দ করবে ওরকম হয়ে যাবে স্ত্রী পছন্দ করবে ওরকম হয়ে যাবে আপনি ভাববেন যে ও চেঞ্জ হয়েছে আমিও চেঞ্জ হয়েছি দুইজন দুইজনকে চিনব কি করে কে কাটটা লয়া যে বোকা ঠিক না হ্যাঁ এই জন্যই দুলিয়াতে তার শেয়ার হিট দিয়ে দিছেন আল্লাহ ও ওদিক দিয়া চেঞ্জ হবে আপনার কাছে চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে চলে আসবে মোবাইল লাগবে না মোবাইল আছে বাহির শেষে হাতে যাবে। প্রতি হয়ে দুনিয়ার জান্নাতের সবচেয়ে বিল্ডিং ছোট বিল্ডিং হলো একশো তালা তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত আপনি ভাববেন এত বড় সিঁড়ি বাইব কি করে ঠিক না কোনো সিঁড়ি নাই সুপার লিফট রাখা আছে শুধু চড়তে দেরি মনে আসতে দেরি যে অত তালায় নিরানব্বই তালায় যাবেন দেখি নব্বই তালারটা কি করে করে নব্বই তালায় ছাইমা যাবে আবার ওরে দেখা আবার নিরানব্বই তালায় চলে যাবে মনে হয় বোঝেন না কিছু বিয়ে শাদি করেন না তো ঘুর থেকে বুঝবেন উম আ সবচেয়ে ছোট বিল্ডিং সবচেয়ে বড় বিল্ডিং হাফেজদের হয় হয় সাহাবা শুধু শুধু পাগল ওই অসাধারণ শিক্ষিত লোকগুলা শুধু শুধু পাগল হন নাই জীবনটা করার জন্য পাগল হয়েছে নারীও পাগল পুরুষও পাগল যুবক ও পাগল বাচ্চাও পাগল যুবক পায়ে হাত রেখা বলি সব হারায় না राखा से जन्नत है